Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো জানো আজকে কি হয়েছে? আজকে আমি ভাবলাম, আজকে আমার ছুটি ছিল, তাই আমি ভাবলাম যে আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠবো। মা তো উঠতে দিল না, মা তো দেয়ও না, মানে 7টার পর যদি ঘুম থেকে উঠি তাহলে মায়ের বক বক শুরু হয়ে যায়, মানে মা ছাড়া আরও বাড়ি সারা বক বক শুরু হয়ে যায়, হ্যাঁ বাড়ি বড় হয়ে গেছিস এখন ঘুম থেকে তাড়াতাড়ি ওঠ। যাই হোক উঠলাম, মানে কষ্ট করে উঠতে হলো আমাকে ঘুম থেকে। কি ভাবলাম তোমার কাছে ছুটিই আছে, আর একটু গোপুর সেবা করা যাক। তাই ভাবলাম যে আজকে আমি দুপুর আর সন্ধ্যাটা, এখন বাজে 1টা বেজে গেছে, আর এখন গোপুকে আমার দেওয়ার টাইম হয়ে গেছে, তাই আমি জামা প্যান্ট ছেড়ে চলে এসেছি, স্নান টান করে জামা প্যান্ট ছেড়ে চলে এসেছি এখানটাতে গোপুকে সেবা করার জন্য বা সেবা দেওয়ার জন্য। তো এবার আমি তোমাদের সঙ্গে যেটা করতে চলেছি সেটা একটা ভিডিও, সেটা হচ্ছে গোপুর শেয়ারে, মানে গোপুকে আমি সারাদিন গোপুর সঙ্গে আজকে কী করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও ছাড়তে পারি। চলো বন্ধুরা, ভিডিও স্টার্ট করা যাক। তো আচ্ছা, তার আগে আমি এটা বলবো, তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না কেন বলো তো? তার জন্য আমি ভালো মতো ভিডিও ছাড়তেও পারছি না। তোমরা পাশে দাঁড়াও, তবেই তো ভালো ভালো ভিডিও ছাড়তে পারবো আমি, তোমাদেরও ভালো লাগবে ওগুলো দেখতে। তো চলো এবার আমি ছাদ থেকে ফুলগুলো পেরে আনি গা, কতগুলো অনেক ফুল আছে পেরে আনি গা, আমি ছাদ থেকে বেশিরভাগ ফুল দিই। চলো।
তো চলো এবার আমি ছাদে যাবো। ছাদে যাচ্ছি, এই যে একটুখানি বেশ মজা লাগাচ্ছে না, ঝুড়িটা মাথার মধ্যে ঝুলিয়ে নিয়েছি। তা আমি ঠিক তেমন করতে পারি না, তো তোমরা যেমন পারো তেমনটা আমি পারি না করতে, যা হয় তাই করি। তোমরা অবশ্যই ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর এখানে আমি বেশ কয়েকটা ফুল পেলাম ছাদে, তাও বেশি কটা না, মানে অল্প কটা যা ছিল ছাদে তাই তুললাম। আর ছাদে এখন যেহেতু গ্রীষ্মকাল, তাই জন্য খুব রোদ, ছাদের মধ্যে থাকা যায় না, ছাদে প্রচণ্ড রোদ, তাই পা পুড়ে যাচ্ছিলো আমার এত গরমে। ওইখানটাতে আমি পা নামিয়ে আবার এখানটাতে কী করবো, আমার এত পায়ের মধ্যে জ্বালা জ্বালা করছে গরমে। দিয়ে আমি দেখলাম একটা পুতুল, পুতুলটা অনেকদিন ধরে পড়েছিল, তাই পুতুলের উপরে পা দিয়ে আমি ওটাকে তুলতে লাগলাম। এবার আমাদের ছাদে অনেক ফুল ফোটে না, যা ফোটে তাই দিয়ে আমি গপুকে দিই, যাই হোক না কেন গপুর চরণে দেওয়া নিয়ে কথা। তো এখানে আমি ফুল তুলছি, এদিকে পেলাম, এদিকে শেষ হয়ে গিয়েছে। এবার আমি বাইরে যাব, নিচে যাবো। এবার নিচে ফুল নিয়ে এসেছি এগুলো। এবার গপুকে দেওয়ার জন্য, মানে গপুর ভোগে দেওয়ার জন্য তুলসী পাতা নিচ্ছি একটা জলে, একটা ভোগের জন্য। এবার আমি এখানটাতে তো গপুর ভোগটা আমি এখন রেডি করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। বেশি সময় লাগে না গপুর ভোগ তৈরি করতে, তাই এখানে আমি গপুর ভোগটা আমি করে সাজিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিয়েছি। এবার গপুকে ওই ফুলগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবার মা আমাকে, আমি তেমনটা পারি না আগুন ধরাতে, দেশলাইতে, যেন মা ধরিয়ে দিল। আর এই যে আমাদের ইয়েতে অনেক গাছ থাকে, এবার আমি আরতি করছি।
আমি বেশ সুন্দর ঘন্টা বাজাতে পারি। মা আমাকে বলে যে আমি পারি না, তুই বেশ সুন্দর পারিস ঘন্টা বাজাতে বাঁ হাতে। তাই আমি করে দিলাম। এবার প্রদীপ দেখাচ্ছি। প্রদীপ দেখে আজকে আমি তো প্রত্যেক দিন গপুকে দুপুরবেলার দিকে শুইয়ে দিই, মানে আমরা তো শুই, আর গপু তো একটু ইচ্ছে করে দুপুরবেলাটা শুতে, কারণ দুপুরবেলা কোনো কাজ থাকে না। এই জন্য গপুকে আমি খাইয়ে দিচ্ছি। এই যে যা যা ভোগ দিয়েছিলাম সব খাইয়ে দিই আমি তিনবার করে, ছোটো গপুকেও দিই, বড় গপুকেও দিই, দিয়ে সব একবার একবার করে খাইয়ে দিচ্ছি আমি। এখানে জল টল খাইয়ে দিয়েছি আর মুখটা মুছিয়ে দেবো। এবার গপুকে যে ভোগগুলো দিয়েছিলাম সেগুলো তুলে নিয়েছি আমি। একটু গানও করি মাঝে মাঝে, হরে কৃষ্ণ কৃষ্ণ গান করি, তাই করছিলাম একটুখানি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান করলাম, কিছুক্ষণ করলাম, এই 2-1 মিনিট করলাম। বেশ ভালো লাগলো করতে, আমারও মায়েরও ভালো লাগলো, মা পাশে বসেছিল। তো এখানে গপুর সিঙ্গারগুলো আমি সব খুলে নেবো এক এক করে। তার আগে আমি গপুকে ভোগটা নামিয়ে নিয়েছি। এবার আমি সিঙ্গারগুলো সব খুলে নিচ্ছি, গলার হার মুকুট ছিল, আর মা বললো ফটো তুলবো একটুখানি কর, তাই আমি একটু গপুকে নিয়ে একটুখানি বসালাম কোলের মধ্যে। আর গপুকে যখন শয়ন দিই তার আগে আমি কিছুক্ষণ ওকে পা হাত পা টিপে দিই, একটু কপাল পা হাত একটুখানি টিপে দিই, কারণ সারাদিন অনেক কাজকর্ম করে তো তার জন্য হাত পা ব্যথা হয়ে যায়। তাই আমি হাত পা ওকে একটু টিপে দিই, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিই। এই জন্য ঘুম পাড়িয়ে দেবো খাটের মধ্যে। খাটে বসে করা হয়ে গেছে আর আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর ওখানে ফ্যান চলছে, গোপুর সিলিং ফ্যান। তো এই আজকে আমার গোপুর সেবা দেওয়াটা তো তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবা এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই দাবিয়ে দেবা, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছয়। তো পরের ভিডিও নিয়ে আবার আসছি। আজকের মতো তোমাদের কাছে ধন্যবাদ। তো বাই বাই, টাটা। এখন আমি গোপুর প্রসাদগুলো নিয়ে সবাইকে দেবো। তো আজকের মতো বাই বাই।